তুলি উত্তর দিল না। শুভ্রের চোখের দিকে কিছুক্ষণ চেয়ে হঠাৎ অদম্য সাহস দেখিয়ে সকল মেয়েলি লজ্জা ভেঙে নিজেই উঁচু হয়ে ঠোঁট বসালো শুভ্র ঠোঁটে। শুভ্র তারপর প্রায় পাগল পাড়া হয়ে গেল। তুলিকে রেলিংয়ের সঙ্গে ঠেস দিয়ে মুখটা দুই হাতে আগলে পাগলের মতো চুমু খেতে লাগলো। তুলি শুভ্রর সঙ্গে পাল্লা দিয়ে হাঁপিয়ে উঠছে বারবার। শুভ্র পাগল হয়ে গেছে একদম। তুলি সামলাতে পারছে না শুভ্রকে, শুভ্রের স্পর্শকে। তুলি নিজেকে শক্ত করলো, তারপর শুভ্রের পাগলামিতে সায় দিতে লাগলো অবলীলায়। শুভ্র হাত বাড়িয়ে তুলি শাড়ির আঁচলের পিন খুলে দিল। তুলি নিজেও কখন যে শুভ্রর শার্টের সব বোতাম খুলে ফেললো নিজেও জানে না। শুভ্র কিছুটা থামলো, তুলিকে ছেড়ে একটু সরে দাঁড়ালো। দুই সেকেন্ড নিজের পরনের বোতাম খোলা শার্টটা খুলে মাটিতে ছুঁড়ে ফেলে আবারও তুলির ঠোঁট চেপে ধরলো। তুলি সারা গায়ে তুলি এক সময় হাঁপিয়ে উঠেছে, জোরপূর্বক নিজেকে ছাড়িয়ে নিল শুভ্র থেকে। তুলি এখন আর শুভ্র চোখের দিকে চোখ রাখতে পারছে না। শুভ্র খালি গায়ে এভাবে তার দিকে ঘেঁষে আছে, উফ, মরে যাচ্ছে তুলি। শুভ্র আর দেরি করলো না, তুলিকে দুই হাতে কোলে তুলে বিছানার দিকে নিয়ে গেল। তুলি ঠোঁট কামড়ে থেমে থেমে বলল,
আপনি একদমই লাজুক নন, একদমই নন।
শুভ্র তুলিকে বিছানায় শুইয়ে দিল। কপালে চুমু খেয়ে আশ্বস্ত একটা নিঃশ্বাস ফেলতে ফেলতে বলল,
And you are responsible for this.
তারপর আবারও তুলি ঠোঁটে মজে গেল শুভ্র। রাতটা কেটে গেল আদর সোহাগে। বৃষ্টি থামল, শীতল বাতাস বইল, অদূরে দুই এক পাখি ডাকল। শুভ্রতায় ঘেরা এক রাত এভাবেই দুজনের মনে দাগ কেটে গেল। রাতের বৃষ্টি যখন থামলো তখন প্রায় সকাল। সকালের কোমল রোদে বারান্দা থেকে ধরাধরি করে নেমে এসেছে মেঝেময় পর্দা উড়ছে মৃদুমন্দ ঠান্ডা বাতাসে। রাতটা শুভ্র তুলির ভীষণ ভালো কেটেছে। গত রাতটা দুজনের জন্যই স্বপ্নের রাত ছিল। রাতে দেরি করে ঘুমিয়েও দুজনের ঘুমই পূর্ণ। শুভ্র ঘুমটাই বারবার তুলির আগে ভাঙল। শুভ্র ঘুমটা বরাবরই তুলির আগে ভাঙল। শুভ্র চোখ খুলে দেখে তুলি বিড়াল ছানার ন্যায় শুভ্রকে কোলবালিশের ন্যায় জড়িয়ে বুকে মাথা রেখে ঘুমিয়ে আছে। শুভ্র মৃদু হাসল। বুকটাতে যে অদ্ভুত এক শান্তি পাচ্ছে সে বেশ বুঝতে পারছে। শুভ্র হাত বাড়িয়ে কম্বল নিয়ে তুলির উদাম পিঠ ঢেকে দিল। তুলি আরাম পেল যেন। আরো শক্ত করে জড়িয়ে ধরল শুভ্রকে। শুভ্রের রক্ত পুনরায় গরম হচ্ছে। আবার তুলিকে নিজের সঙ্গে রাতের ন্যায় চেপে ধরেছে ইচ্ছে করে। শুভ্র নিজেকে সামলানোর তবুও মৃদু হেসে তুলিকে বালিশে শুইয়ে তুলির বুকে মাথা রাখলো। তুলির ঘুমের মধ্যেই শুভ্র চুলে হাত রাখে। শুভ্র ফিসফিস করে ডাকে।
Tuli, তুলি, উঠবি না আজ?
ঘুমের ঘোরে অমন আদুরে ডাক শুনে চোখ কোঁচকায় তুলি। কে ডাকছে তাকে এত সকালে? বুকের মধ্যে কিছু একটা অনুভব করতে পারছে তুলি, শক্ত কোনো কিছু। তুলির শ্বাস না নিতে পেরে ধীরে ধীরে চোখ খুলল। শুভ্র তখন তুলির বুক থেকে মুখ তুলে তুলির মুখের দিকে চাইল। দুজনের চোখে চোখ মিলন ঘটল। শুভ্র হালকা হাসল। তুলির কপালে চুমু খেয়ে ফিচেল কণ্ঠে প্রশ্ন করল,
তুলি, ঘুম কেমন হলো আজ?
বলেই ডান চোখটা টিপে দিল শুভ্র। ধীরে ধীরে তুলির মনে পড়তে লাগলো রাতের কথা। কি অসম্ভব সুন্দর এক রাত ছিল গতকাল। শুভ্র প্রথমে নিজেকে সামলাতে না পেরে অ্যাগ্রেসিভ আচরণ করছিল। পরবর্তীতে হঠাৎ নিজে নিজেই বুঝতে পারল তুলির কষ্ট হচ্ছে। পরবর্তীতে সে হয়ে যায় শান্ত, স্পর্শ হয়ে আসে নমনীয়। এই চরম আবেগময় মুহূর্তে তুলির সুবিধা অসুবিধার কথা শুভ্র মাথায় ছিল। তুলি ভাবে হয়তো জীবনের কোনো এক পুণ্য করেছিল সে, যার দরুন তার ভাগ্যে এমন এক শুভ্র জুটেছে। শুভ্র তুলির কপালে পুনরায় ঠোঁট বসালে ধ্যান ফেরে ওর। তুলি লাজুক হেসে শুভ্রকে এড়িয়ে পাশ ফিরে গেল। কম্বলটা বুকের সঙ্গে ভালো করে পেঁচিয়ে ওদিকে ফিরে মিষ্টি মিনমিন করে হাসতে লাগলো। শুভ্র তুলির লজ্জা দেখে হেসে ফেলল শব্দ করে। তুলির সফট কাঁধে মুখ রাখলো অবলীলায়। আয়োজন করে আরো লজ্জা দিতে দিয়ে বলল,
তুমি তো দেখি এক রাতেই আমাকে পাগল করে দিয়েছো তুলি। Last night was the best, you know.
বলে শুভ্র তুলির গালে হালকা করে ছোট্ট ঠোঁট ছোঁয়ালো। তুলি লাজুক হাসলো। লজ্জায় শুভ্রকে কোনো দিয়ে ঠেলে সরিয়ে দিতে চাইলে শুভ্র যেন আরো শক্ত করে জেঁকে শয়। তুলি কিছুক্ষণ অপেক্ষা করে, তারপর ধীমে আওয়াজে বলে,
আমার জন্য?
শুভ্র কথার প্রেক্ষিতে তুলির এই উত্তর শুনেই একদম অবাক হয়ে যায় শুভ্র। ব্যস্ত ভঙ্গিতে তুলিকে নিজের দিকে ফিরিয়ে তুলি তখন চোখ প্রায় খিচে শুয়ে আছে। শুভ্র চোখের দিকে চোখ মেলানোর সাহস আর নেই তুলির মধ্যে। ছেলেটা এমন করে তাকায় যেন চোখ দিয়েই তুলিকে ছোঁয়া গা ভাসায়। শুভ্র তুলি খিচে রাখা চোখে চুমু বসায়, বড্ড ছটপটে গলায় বলল,
সত্যি? তাহলে হয়ে যাক আরেকবার। What say?
তুলি বোকা বনে গেল। শুভ্র এটা বলছে তার বিশ্বাসই হলো না। তারপর মনে হলো কাল রাত থেকে লাজুক শুভ্র বদলে অসভ্য শুভ্র নামক নতুন শুভ্রের জন্ম হয়েছে। সে এমন নির্লজ্জ কথা বলে? বলবেই। তুলি চোখ পাকালো শুভ্রর দিকে, বলল,
একদম নয়। আপনি জানেন, গতকাল দুপুর অবধি আমি জানতাম আপনি একজন লাজুক ছেলে, মনে মনে একটু খুশিও ছিলাম সেটা ভেবে, কিন্তু কয়েক ঘন্টা পেরুতেই আপনার অসভ্য রূপ বেরিয়ে এসছে। আমার ঠোঁট দেখুন অবস্থা নেই, এমনটা আপনার দ্বারা হবে I don't know that.
তুলি ঠোঁটটা আঙ্গুল দিয়ে ইশারা করে শুভ্রকে দেখালো। শুভ্র তুলির ঠোঁটের দিকে বড্ড কাতর চোখে তাকালো। সত্যি ঠোঁটটার একদম যাচ্ছে তাই অবস্থা করে ফেলেছে সে। শুভ্র এতেই নিজেকে অপরাধী ভাবতে শুরু করছে। তুলির হার্ট হয়েছে ভাবতেই সে ভেতরে ভেতরে একদম শেষ হয়ে যাচ্ছে। শুভ্র বুড়ো আঙ্গুল দিয়ে তুলির চোখে হালকা করে স্লাইড করে কাতর গলায় বলল,
সরি, আসলে কখন এভাবে আঘাত পড়ে গেল আমি বুঝতে পারিনি।
তুলি ভ্রু নাচালো, ভ্রু আবারও বলল,
সত্যি সরি, আমি আর এমন হবে না, I swear.
শুভ্র কণ্ঠমণিতে হাত দিয়ে চোখ বেটে প্রমিস করলো। তুলি এবার ভেতরে ভেতরে ভীষণ রাগলো। আহাম্মক একটা। এই কাজের জন্য অন্য স্বামীরা আরো দুষ্টু দুষ্টু কথা শোনায়, সেখানে ইনি সরি বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলেছেন। এই লোককে নিয়ে কই যাবে তুলি? ভাব শুভ ভাবছে তুলি কষ্ট পেয়েছে হয়তো, তাই শুভ্রর ভুল ভাঙাতে তুলি এক কাজ করলো। শুভ্রের গালে ডান হাত তুলে হালকা করে স্পর্শ করলো প্রথমে। শুভ্র একবার গাল স্পর্শ করা তুলির হাতের দিকে চেয়ে আবারও তুলির দিকে তাকালো। তুলি শুভ্রর ঠোঁটের দিকে চেয়ে শুকনো ঢোক গিলল। শুভ্রর ঠোঁটটা তুলিকে বারবার এত আকৃষ্ট করে কেন, দেখলেই ছুতে ইচ্ছে করে তুলির। মেয়ে হয়ে যেচে বলতেও পারে না। তুলি থামলো কিছুক্ষণ সময়ের জন্য, তারপর কম্বলটা ভালো করে বাম হাতে বুকের সঙ্গে পেঁচিয়ে উঁচু হয়ে নিজেই শুভ্রের ঠোঁটে ঠোঁট বসায়। শুভ্র বুঝে যায় তুলি হার্ট হয়নি, একদমই না। ধীরে ধীরে দুইজন ভেসে যায় এক অদম্য সুখে। খানিক পর তুলি সরে আসে। শুভ্র তখন থম মেরে চেয়ে আছে তুলির দিকে। তুলির গায়ে শুভ্রর একটা শার্ট জড়িয়ে ওয়াশরুমের দিকে ছুটে যায়। ওয়াশরুমের দরজা বন্ধ করার আগে থম মেরে বসে থাকা শুভ্রর দিকে চেয়ে বলে,
You should grow up, my husband.
Shubhra ধ্যান ভাঙ্গে অবাক হয়ে এক হাত বাড়িয়ে তুলির ধরার চেষ্টা চালায়।
এই কি বলো?
শুভ্র বাকি কথা শেষ করাতে পারে না, তার আগেই তুলি ঠাস করে দরজা বন্ধ করে ফেলে। শুভ্র কিছুক্ষণ চেয়ে থাকে, তারপর মাথা চুলকে শব্দ করে হেসে ফেলে। সকালের খাবার সময় দেখা গেল শুভম আবারও মোহদের সাথে একসঙ্গে খাবার খেতে বসেছে সেদিনের মতো, এবং বসেই রাজ্যের গল্প জুড়ে দিয়েছে। শুভ্র তখন মাত্রই তুলিকে নিয়ে ঢুকছে রেস্তোরাঁয়। শুভমকে দেখে শুভ্রের ফুরফুরে মেজাজ মুহূর্তেই খিজে গেল। শুভ্র যে হাত তুলির ডান হাতকে সফটলি ধরেছিল, সেই হাতের স্পর্শ শক্ত হয়ে গেল মুহূর্তেই। তুলি হাতের মধ্যে শক্ত চাপ উপলব্ধি করে শুভ্রর দিকে চাইল, ভ্রু উঁচিয়ে প্রশ্ন করল,
কি হয়েছে, কোনো সমস্যা?
শুভ্র কথা বলল না। শুভ্রের রক্ত চোখে চাহনি অনুসরণ করে তুলি সামনে তাকালো। শুভমকে মহদের সাথে দেখতে পেয়ে তুলি প্রথমে শুভ্রর দিকে তাকালো। শুভ্রর মুখটা একদম কালো হয়ে গেছে, রাগে একদম ফুঁসছে শুধু। শুভ্রর এমন করুণ অবস্থা দেখে তুলি অন্যদিকে মুখ ঘুরিয়ে হেসে ফেলল। শুভ্র তুলির হাতটা ধরে সেভাবেই এগিয়ে গেল। মোহ আরিফদের সামনে যেতেই তুলি জোর করে শুভ্রর হাত থেকে নিজের হাতটা সরিয়ে নিল। স্যারদের সামনে ভদ্রতা বজায় রাখা উচিত। শুভ্র চেয়ারে বসলো, তুলিও বসলো শুভ্রর পাশে। মোহ তুলির দিকে এক পলক তাকালো, কিছু জিজ্ঞেস করতে চাইলো যেমন। পরপরই তুলিকে আপাদমস্তক দেখে কিছু একটা ভেবে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিঃশব্দে হাসলো। তারপর আবার মুখে স্বাভাবিক করে সবার সঙ্গে গল্পে মন দিল। তুলিকে আর কিছু জিজ্ঞেস করার প্রয়োজন নেই, যা ভাবছে তাই ঘটেছে। শুভম শুভ্রকে দেখে হালকা হেসে সাধারণ আলাপচারিতা করতে চাইল। দেখা গেল শুভ্র টুকটাক উত্তর দিয়ে এড়িয়ে যেতে চাইছে শুভমকে। শুভম হয়তো বুঝতে পারলো, দেখা গেল সেও আর কথা বাড়ালো না, মৃদু হাসলো শুধু। তাদের গল্পের মধ্যে খানিক পর শাড়ি পরা অসম্ভব সুন্দরী এক রমণী রেস্তোরাঁয় ঢুকলো। ব্যাগটা দ্রুত হাতে টেবিলে রেখে শুভমের উদ্দেশ্যে বলতে লাগলো,
সরি সরি, বড্ড দেরি হয়ে গেল রে, তাই না? Again sorry. হুম।
শুভ্র ওই মেয়েটার কথা ধরন দেখে কিছু একটা সন্দেহ করছে। এমনভাবে মেয়েটা শুভমের সঙ্গে কথা বলছে যেন শুভমের খুব কাছের কেউ। শুভম হালকা হেসে বলল,
সমস্যা নেই, বসো, তোমাদের পরিচয় করে দিই। ও হচ্ছে মিসেস শুভ্রম তালুকদার ইভা। ইভা, এরা হচ্ছে আমার এমবিবিএস লাইফের ফ্রেন্ড সার্কেল.
শুভ্র চোখ বড় বড় করে তাকালো শুভমের দিকে। শুভম শুভ্রের এমন চাহনি দেখে শুভ্রর দিকে চেয়ে হেসে ফেলল। ইভা সবার সঙ্গে কুশল বিনিময় করলো। ওর কথাবার্তা বেশ মার্জিত এবং গোছালো ছিল, তাছাড়া বড্ড মিশুক। শুভ্র এখনো তাদের দিকে চেয়ে হিসাব মিলাচ্ছে। মেয়েটা শুভমের স্ত্রী। এক পর্যায়ে শুভ শুভমই সকল হিসেবের খাতা কুচকালো, শুভ্রর উদ্দেশ্যে বলল,
Shubhra, it was just a plan design by our Moho, a plan to make you jealous about Tuli. আমার বউ আছে বেটা, বাইরের দিকে চোখ তুলে তাকালে চোখ একদম তুলে নিবি। আমি জাস্ট অভিনয় করেছি, তুলি তোদের ভালোর জন্যে জাস্ট আমার সঙ্গে তাল দিয়েছে। And as per my observance আমাদের প্ল্যান সাকসেসফুল। তোদের একসাথে দেখে তেমনটাই মনে হচ্ছে আমার।
শুভ্র একথা শুনে সবার আগে তুলির দিকে বাঁকা চোখে তাকালো। তুলি শুভ্রর এমন চাহনি দেখে একটু কেশে অন্যদিকে মুখ ঘোরালো।
শুভ্র সব জেনেছে, এখন তো টিপ্পনি কাটতে কাটতেই মেরে ফেলবে। তুলির নজর লুকানো দেখে শুভ্র ছোট্ট করে নিঃশ্বাস ফেলল। শুভমকে কিছু একটা শোনাতে ইচ্ছে হলেও চেপে গেল। গত রাতের ন্যায় চমৎকার এক রাত তাদের জীবনে আসার পেছনে মূলত তাদের এই বাস্তব প্ল্যানই দায়ী। স্বীকার করতে বাধ্য হলো শুভ্র, তাদের সম্পর্ক ঠিকঠাক চলছিল না, সেটা এইভাবে সবাই জেনে গেল। লজ্জা পেয়ে গেল শুভ্র। শুভম শুভ্রের দিকে চেয়ে ভ্রু নাচালো। শুভ্র মাথা চুলকে হেসে উঠল। শুভমের দিকে চেয়ে বলল,
Thanks Shubham, your plan worked like a magic.
Shubham কলার ঝাঁকিয়ে হাসল। সবাই খাবার দাবার শেষ করলো। শুভ্র পরপর বারবার তুলির দিকে চাইলেও তুলি এখনো অবধি তার মুখ তোলেনি। শুভ্র তুলির এমন মুখ লুকানো দেখে মুখ টিপে হাসে। তারপর তুলিকে একা পেয়ে শুভ্র ঝেঁকে ধরল ওকে। দেওয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়ে আছে তুলি। শুভ্রের দুই হাত দিয়ে তুলির কোমর চেপে রেখেছে। তুলি ইতি ইতি চেয়ে বারবার লুকে মুখ লুকাচ্ছে। শুভ্র যেভাবে চেপে রেখেছে আজ বোধহয় রক্ষা নেই তার তুলির। শুভ্র তুলির কপালের চুল আঙ্গুলের পেছনের দিকে ঠেলে দিয়ে, এই কাজটা বোধ হয় শুভ্রের সবচেয়ে পছন্দের কাজ। যখনই শুভ্র তুলির মুখোমুখি হয় বারবার হাত বাড়িয়ে তুলির চুল আঙ্গুলের দিকে দিয়ে কপাল থেকে সরায়। শুভ্র যখন এমন করে না তুলি তখন কি যে ভালো লাগে, শুভ্রের মধ্যে ডুবে যাচ্ছে এমন হয় তখন। তুলির ভাবনার মধ্যেই শুভ্র তুলির থুতনিতে দুই আঙ্গুল ঠেকিয়ে ওর মুখটা নিজের দিকে উঁচু করে তুলি সরাসরি এবার শুভ্রর চোখের দিকে চাইল। শুভ্র বাঁকা হেসে টিপ্পনি কেটে বলল,
শুভ্রর কাছে আসার এত তাড়া ছিল আপনার? প্ল্যান না করে নিজে থেকে এগিয়ে এলে আমি কি মানা করতাম?
শুভ্রর অসভ্য কথায় তুলি লজ্জা পেয়ে গেল। জোর করে নিজের মুখে শুভ্র থেকে ছাড়িয়ে নিয়ে অন্য পাশে মুখ ঘুরালো। শুভ্র কিভাবে জানবে তুলি রীতিমতো মরিয়া হয়ে যাচ্ছিল শুভ্রর মুখ থেকে ভালোবাসা কথাটা শোনার জন্য। শুভ্র তুলিকে সামনে এনে নিজের পেছনে থেকে জড়িয়ে ধরল দুজনই। তারপর চুপচাপ। যতবার শুভ্র গরম নিঃশ্বাস তুলির ঘাড়ে পড়ছে ততবারই ছটফট করে উঠছে তুলি। মানুষটার স্পর্শ তুলির শরীরে যেন আগুন লাগিয়ে দেয়। শুভ্র এক পর্যায়ে শীতল গলায় ডাকল,
তুলি,
তুলি তখন ডুবে আছে আকণ্ঠ শুভ্রের স্পর্শে, অনুভব করছে নিজের শরীরে শুভ্রের বেসামাল স্পর্শ। তুলি অনুভবের এক পর্যায়ে কথা বলতে ইচ্ছে হচ্ছে না। তুলি জবাব দেয়,
হুম।
আজ আমাদের ফিরতে হবে, বাস রাত সাতটায়।
তাৎক্ষণিক তুলি চোখ খুলে ফেলল। শুভ্রকে নিজের দিকে ছাড়িয়ে নিয়ে সরাসরি শুভ্রের চোখের দিকে তাকালো। শুভ্র এই কথা বলার সময় কষ্ট হয়েছে, কিন্তু তুলির সামনে নিজে দুর্বল হয়ে গেছে। তুলি পাগলামি আরো বেড়ে যাবে, তাই সে স্বাভাবিকভাবেই তুলির দিকে চেয়ে রইল। তুলি জিজ্ঞেস করলো,
তার মানে আমরা একসঙ্গে আর মাত্র পাঁচ ঘন্টা আছি, তারপর।
বাকি কথা শেষ করার আগেই তুলির চোখ ছলছল করে উঠল। শুভ্র তুলিকে এইভাবে দেখে মুখটা দুই হাতে আঁকলে চোখ মুখে দিয়ে মিষ্টি গলায় বলল,
পাঁচ ঘন্টা কোথায়? বাসেও তো একসঙ্গে থাকবো আমরা।
শুভ্রর এমন ছেলে মানুষের কথায় তুলি একদমই মন ভুলল না। চোখ বেয়ে অবশেষে জল গড়িয়ে পড়লেই তুলি বাচ্চাদের ন্যায় বায়না করলো,
আরও কটা দিন থাকি না, বাস ক্যান্সেল করে দিন প্লিজ।
শুভ্র তুলির পাগলামি দেখলো, তারপর ভীষণ দায়িত্ব নিয়ে তুলির চোখের জল মুছে বোঝালো,
তোমার বন্ধ আরও মাত্র দশ বারো দিনের মতো আছে। বন্ধের পরপরই তোমার এক্সাম, পড়াশোনা লাগবে না করা?
তুলি নাছর বান্দার ন্যায় বলল,
একটা এক্সাম খারাপ করলে কিচ্ছু হয় না, জীবনে হাজার এক্সাম আসবে, কিন্তু এমন সুন্দর সময় আর আসবে না, কখনোই না।
তুলির কথা শুভ্রর ভীষণ ভালো লাগলো। সত্যি বলতে শুভ্ররও ইচ্ছে হচ্ছে না তুলিকে এইভাবে যেতে দিতে, বরং ইচ্ছে হচ্ছে এই সময়টাকে এইভাবে হাতের মুঠোয় আঁকড়ে ধরতে। ঢাকা ফিরে গেলে শুভ্র থাকবে শুভ্রর মতো, তুলি নিজের বাসায়। দুজনের এভাবে এতটা কাছে থেকে দেখা হওয়া, স্পর্শ, তুলির এসব পাগলামি আর দেখবে কোথায় শুভ্র? কিন্তু বাস্তবতা তেমন নয়, তাদের মানতে হবে সেটা। তুলি অবুঝ, তাই বলে শুভ্র নিজেও তুলির সাথে অবুঝ হয়ে যেতে পারে না। শুভ্র তুলিকে বোঝালো,
এক্সাম না হয় খারাপ হলো, আমার চাকরি, চাকরিতে তো ছুটি নেই, পরশু থেকে ডিউটি শুরু, যাওয়া লাগবে না আমাকে?
পরশু শুরু তাই না? তাহলে আমরা আজ থাকি, কাল যাই।
তুলি কি বলছে নিজেও জানে না। শুভ্র হালকা হাসলো, তারপর বলল,
সাজেকে আসার সময় রাস্তা দেখোনি? যেদিন প্রথম সাজেক আসলে ব্যথা ছিল না গায়ে? সাজেকের রাস্তা তো ভালো না, এই জন্যে। এখান থেকে সারাদিন লাগবে ঢাকা যেতে। আর একটু রেস্ট না করলে পরদিন ডিউটি করতে পারবো না তো।
তুলি নিজের কাছে যত যুক্তি ছিল সব শেষ হয়ে গেল। তুলি একদম বাচ্চাদের মতো ভেঙে পড়েছে, মূলত ভয় পাচ্ছে। বাসায় ফিরে গেলে এভাবে তাদের আর একসঙ্গে থাকা হবে না, নিজেদের মধ্যে তেমন কথাবার্তাও হবে না। শুভ্র কাজে ব্যস্ত হয়ে যাবে, তুলি পড়াশোনায়। এভাবে টাইম কেটে যাবে, দুজনের দূরত্ব বাড়বে। তুলি তখন বাঁচবে কিভাবে? তুলি শুভ্রকে আচমকা জড়িয়ে ধরল। হঠাৎ এমন করায় টাল সামলাতে না পেরে দুই কদম পিছিয়ে গেল শুভ্র। পরপর নিজেকে সামলে দুই হাত শক্ত করে আঁকড়ে ধরল তুলিকে। যতটা আঁকড়ে ধরলে বুকটার মধ্যে পিষে ফেলা যায়, ঠিক ততটা অন্যবার তুলি এমন করে জড়িয়ে ধরলে চেঁচাতো। তবে আজ তুলির মুখে রা অব্দি নেই। আরাম করে শুভ্রর বুকের মধ্যে পড়ে আছে ও। শুভ্র তুলির চুলে চুমু খেলো, তারপর দিব্য নিকটে বলল, ও তুলি কি হলো? শুভ্র জড়িয়ে ধরে বুকে মুখ ঘষতে ব্যস্ত হয়ে বলল। শুভ্র থমকে গেল। তুলির পাগলামি এবার লিমিট ক্রস করছে। শুভ্র এবার তুলিকে জোর করে নিজের থেকে ছাড়িয়ে নিল। তুলি কান্না মুখে শুভ্রর দিকে চাইল। শুভ্র কিছুটা কঠোর হয়ে বলল,
ভালোবাসায় তো জ্বলে পুড়ে যাচ্ছ তুলি, এক কাজ করতে পারো, আন্টিকে বলে একেবারে চলে আসো না আমার কাছে, তাহলে আর এত পড়তে হবে না।
তুলি কাতর চোখে শুভ্রর দিকে চাইল, ভাঙা ভাঙা গলায় বলল,
আমি আজকেই বলবো গিয়ে। কিসের চার বছর? কোনো চার বছর টছর না। You are married, কেন আলাদা থাকবো আমরা? ইসলামে নেই সেসব।
পাগলামি করবে না, আমাদের বিয়ের মূল শর্ত এটাই ছিল, বিয়ের পর তোমার পড়াশোনায় ইম্প্যাক্ট যেন কখনো না পড়ে। আগে যেভাবে পড়াশোনা করতে এখনো তাই করবে। আর আমাদের একসাথে চার বছর পরেই থাকা হবে, গট it? কী সব বলছো তুমি তুলি? তোমার আম্মু শুনলে ভাববেন আমি তোমাকে উল্টাপাল্টা বুঝিয়েছি। আমাকে দোষী বানিও না সবার সামনে, প্লিজ।
আমাদের একসাথে থাকা কি পাপ? আপনি কেন দোষী হবেন?
পাপ নয় তুলি, পরিস্থিতি বুঝো।
তুলি নিজেকে সামলালো। সে কবে থেকে এমন ছিচকাদুনে হয়ে গেছে? শুভ্রর ইচ্ছে নেই তুলিকে উঠিয়ে নেওয়ার, দুজন একসঙ্গে থাকার। তুলিকে দূরে দূরে রাখতে পারলে শুভ্র যেন বাঁচে। তাহলে সে কেন খামোখা পাগলামি করবে? সম্পর্কের শুরু থেকে তুলি সবসময় আগে স্টেপ নিতে এসেছে। শুভ্র কি করেছে? কিছুই না। সম্পর্ককে আকবার আগে বাড়ানোর ক্ষেত্রে একমাত্র তুলি ভূমিকায় আছে, আর কারণেই কারণ না। শুভ্র একা যদি থাকতে পারে তাহলে তুলিও পারবে, তুলির দরকার নেই কারোর। তারপর বদলে গেল সব। তুলি আর একটা বারো পাগলামি করলো না, আর নাইবা শুভ্রকে জ্বালালো। দুজনে ঢাকা ফিরে এলো। বাসেও দেখা গেল তুলি বড্ড নীরব ছিল। যা বলার শুভ্রই বলেছে। শুভ্র ভেবেছে তুলির মন খারাপ, তাই কথা বলছে না। কিন্তু শুভ্র ভুল ছিল। মন খারাপ নিয়েও বরং তুলি অভিমান চেপে রেখেছিল নিজের মধ্যে। মনের মধ্যে অভিমানের ধোঁয়া উঠতে উঠতে এক পর্যায়ে তা ঘনীভূত হয়ে ক্ষোভে পরিণত হয়েছে। ক্ষোভ থেকে অবহেলা, তারপর তারপর আর কি। ঢাকা ফেরার পর থেকে তুলি একদম চুপচাপ হয়ে গেছে। শুভ্র কল করলে ধরে না। প্রতিদিন অনেকগুলো মিসড কল জমে থাকে তুলির কল লিস্টে, তুলি ধরে না। তুলি এভাবে যোগাযোগ বিচ্ছিন্ন কেন করেছে শুভ্র বুঝতে পারছে না। শুভ্র কয়েকবার তুলির সঙ্গে দেখা করার চেষ্টা করেছে, এই নিয়ে মেসেজও করেছে তুলিকে, তুলি রিপ্লাই করেনি। শুভ্র হঠাৎ করে তুলির এমন ব্যবহার দেখে থমকে আছে এক প্রকার। তুলি তো এমন নয়। শুভ্র বলতে যে মেয়ে অজ্ঞান, সে মেয়ে কি করে শুভ্রের সঙ্গে এতটা দিন যোগাযোগ ছিন্ন করে রাখছে? শুভ্র ভাবছে আজ তুলির বাসায় যাবে, সরাসরি কথা বলে এই মহাসমস্যার সমাধান করতে হবে। দুপুরে খেতে বসেছে শুভ্র। আফরোজা আজ ইলিশ ভাজা করেছেন। শুভ্র এসব ভাজা মাছ ভাজা মাংস পছন্দ করে। আফরোজা ইলিশের টুকরো শুভ্রর পাতে তুলে দিলেন। শুভ্র মায়ের দিকে চেয়ে হালকা হাসলো, তারপর বলল,
তুমিও বসো আম্মু, ইনসুলিন নিয়েছো এখন?
আফরোজা নিজের প্লেটের মাছের কাঁটা ছাড়াতে ছাড়াতে বলল,
দিয়েছি। সুই ছাড়া কি আর ডায়াবেটিসের আর কোনো ওষুধ নেই রে শুভ্র? সুই গা হতে হাত কাঁপে আমার।
দিতে হবে আম্মু, কিছু করার নেই। তোমার ডায়াবেটিস মেডিসিন দিয়ে কন্ট্রোলে আসবে না।
কথা বলার পাখে শুভ্র নিজের খাওয়া বাদ দিয়ে মায়ের প্লেটের মাছ নিয়ে কাটা ছাড়ালো। তারপর কাটা ছাড়ানো মাছ তুলে দিল আবার আফরোজার প্লেটে। আফরোজা ছেলের এই কাজ দুই চোখ ভরে দেখেন। শুভ্র এই কাজ সবসময় করে। ছোটবেলা থেকে শুভ্র নির্ভর, নিজের কাজ নিজেই করবে। তারপর একটু বড় হয়েছে সে, তখন মায়ের দুঃখ বুঝতে শুরু করেছে। আফরোজা প্রজন্মে একটা মেয়ে নেই বলে আফসোস করতেন। এটুকু বাচ্চা শুভ্রর এই ব্যাপারটা কি যে গায়ে লাগলো। তারপর থেকে সে ঘরের কাজে আফরোজার সঙ্গে হাত মেলাতে শুরু করলো। আফরোজা বকেন, ছেলের এসব কাজ করে না, আরো কত কি বলেন। শুভ্র বোঝে না। আফরোজার এরপর দমে যান, মানা করা আর কিছু অবশিষ্ট থাকে না। কিন্তু জীবনের এই বৃদ্ধ বয়সে এসে আফরোজা বোঝেন শুভ্র না রাজি হয়ে ভালোই করেছে, না হলে বুড়ো বয়সে এক হাতে ঘরের ষোলো আনা কাজ আফরোজার একার পক্ষে করা সম্ভব হতো না। শুভ্রর মন আর মধ্যে নেই, তার আজ ইলিশেও মন নেই। সে খামোখা হাত দিয়ে ভাত মাখিয়ে যাচ্ছে সে কখন থেকে। আফরোজা ছেলেকে এই প্রথম এতটা অন্যমনস্ক হতে দেখল। তিনি বিচলিত হয়ে পড়লেন। শুভ্র সাজেক থেকে আসার পর তো ঠিকই ছিল, এমন মেজাজ তার ভীষণ ফুরফুরে ছিল। এখন দুই দিন ধরে তার ঠিক হয়েছেটা কি? মায়ের মন তো ছেলের অশান্ত অবস্থা দেখে নিমেষেই চিন্তিত হয়ে যান। আফরোজা শুভ্র চাওয়ারা কাঁধে আলতো করে হাত রাখলেন, ডাকেন।
শুভ্র,
শুভ্র শোনে না, সে এখনো অন্য ধ্যানে মগ্ন। মূলত তুলির কি হয়েছে, শুভ্রের সঙ্গে সবকিছু শেষ করে দেওয়ার মানেটা কি, সেটাই তো বুঝতে পারছে না শুভ্র। আফরোজা থামেন, পরপর শুভ্রর কাঁধে আলতো চাপ দিয়ে ডাকেন।
এই শুভ্র।
হুম, ও হ্যাঁ আম্মু, কি বলো?
শুভ্র এবার ফিরে তাকায়। আফরোজা থামেন, গাঢ় চোখে ছেলের দিকে চেয়ে থাকেন কিছু সময়। শুভ্র হয়তো আফরোজার চাহনি বুঝতে পেরেছে। সে কিছু না বলে গলা পরিষ্কার করে আবার খেতে মন দেয়। আফরোজা শুভ্র কিছুই জানতে চায় না। সে চায় না আফরোজা জানুক তাদের মধ্যে কিছু ঠিকঠাক চলছে না। খামোখা চিন্তা করবেন। শুভ্র তো আজ যাচ্ছে তুলির বাসায়, ঘাড় তেরা তুলিকে চেপে ধরে সব ঠিক করে দিবে সে সব। আফরোজা কিছু সময় পর চিন্তিত কণ্ঠে বললেন,
শুভ্র, তোর কি হয়েছে বল তো আম্মুকে? তুই এত আপসেট কেন বাবা?
শুভ্র থেমে মায়ের আদুরে কথায় শুভ্রর গলা যেন কিছু একটা আটকে যায়। আফরোজা ঠিক ছোটবেলার ন্যায় শুভ্রকে কাছে টেনে জানতে চাইলেন শুভ্রর কোনো মন খারাপ। ছোটবেলার ন্যায় আফরোজা শুভ্রকে নিয়ে অযথা চিন্তা করবেন ভেবে শুভ্র এবারও নিজের মন খারাপের কারণ লুকিয়ে গেল। শেষ লোকমা ভাতটুকু খেতে কোনো রকমে হাত ধুয়ে উঠে অন্যদিকে চেয়ে বলল,
কিছু না তেমন, চিন্তা করো না তুমি। আমার একটু কাজ আছে আম্মু, আমি রুমে যাচ্ছি। বাসনগুলো নিজে না ধুয়ে ডিশ ওয়াশারে দিয়ে দিও।
শুভ্র দ্রুত পায়ে হেঁটে নিজের রুমে চলে যায়। আফরোজা নিজের খাবার খাওয়া থামিয়ে স্থির চোখে ছেলের চলে যাওয়া দেখেন। শুভ্র সেই দিন বিকেলেই উপস্থিত হলো তুলিদের বাসায়। ইয়াসমিন দরজা খুলে দিলেন। শুভ্র তাকে সালাম করলো। পথে থেকে কিনে আনা চিপস, মিষ্টির প্যাকেট ইয়াসমিনের হাতে তুলে দিয়ে বলল,